সাহায্য করা পড়ি তুমি সাহায্য কর মিলে তাতে তোমার কোনো ক্ষতিগ্রস্ত না ভাড়া মিলে মূল তোমার দ্বারা মিলন স্বপ্ন সুরক্ষা দিবাতে মিলে উনি মিলে মিলে উনি তুমি নিরাপত্তা দিলে তারা নিরাপত্তা তা জন্ম হবা জন্ম এই ব্যাংক পুনের হেমা রেসপেক্ট থাকলে যাবা সে দিকে কো জন্ম হন তো তুমিও মা করো মোকরা তোমাকে ভাড়া পছন্দ

আমরা লিখি আপন চিত্রখার আত্মানুচা কেন এই আকাশ যুজু ওলা তা এই যে একটা বক্তব্য আছে সত্য বিশুতা মানে কি এই কোপ باندې উত্তর দিই নাইসরাল ভূগত কথাতে কে মানতে নবাগা তা সে মানুষে মানতে উদারে হ্যাঁ এককে থামার কথা বাদার্থিক তারাদি বই তারাদি বই কি মানবে কি মানবে

এর পূর্ণতা নয় চিত্র ইস্তমান বিরতিহীন বিরতিহীন বিরতি যাহাতে নয়